দেখো খাবার দিয়ে কি করতেছে,
হয় কি এই তো নাও
তো সিসি ক্যামেরা আছে তো।
有人，
এই কাম করবে না তুমি? আমাদের রাজীব কি করতেছে দেখলে একদম পাগল হয়ে যাবে, দেখাইতেছি। দেখো খাবার দিয়ে কি করতেছে। ঘুম তো আছেই, কাঁচা কলা খাইয়ে দিম আজকে। হে রাজীব, রাজীব, সারাটা বছর এইভাবে কাজ করে, বন্ধ নাই অল্প। মোটামুটি দুই বছর পার হয়ে গেছে কাজ করতেছে। শরীরের অবস্থা দেখছো তো কিরকম হয়েছে, একদমই দুর্বল হয়ে গেছে। দেখেও খারাপ লাগে, দেখছো তো ঘুমে একদমই থাকতে পারতেছে না। রে কাম করা লাগবো তো, এরকম একদমই দুর্বল হয়ে গেছে না, ঘুমে থাকতে পারে না একদমই। কি করুম দেখছো তো মোবাইল ফালিয়ে রাখছে এই জায়গায়, এই দেখছো তো এইভাবে শুয়ে পড়ছে। এই রাজীব, রাজীব পাগল হয়ে যাম গাছ। মালিকে দেখবো তো, সিসি ক্যামেরা আছে তো। এই কাম করবে না তুমি? যাও চোখে জল দিয়া যাও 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 যাও। হ্যাঁ জল দিয়ে যাচ্ছে না, অল্প যাও, অল্প করে জল দিয়ে তাহলে ভালো লাগবো, যাও। বন্ধ করে এইদিক দিয়ে কাজ স্টার্ট হয়ে গেছে। অনেক বছরে মাত্র একটা দিন বন্ধ পায়, একটা দিন বা দুইটা দিন। রাত্রের বেলায় কোনো বন্ধ নাই, একদম বন্ধর সিস্টেমই নাই। দিনের বেলায় কাজ করলে তো বন্ধ পাওয়া যায় আর কি। দেখছো এই মাত্র ঘুমের থেকে জাগনা করে নিয়ে আইছি ভাই, আমার কিরকম লাগে না। দেখছো তো এখানে মিশিং মারতেছে, এ রুটি বাইরেতেছে কি, দেখছো তো কিভাবে ই করতেছে। আমার মাথাটা আজকে নষ্ট হবো নাকি? হাই রে, এত ঘুম আসে নাকি রে। দেখছো হাত দিয়ে লড়াচড়া দিলেও কোনো কিচ্ছু বলে না। এই রে কি হবো, এই পাগলের লগে কত লাইগা থাকবার দেওয়া আছে না। আমার ওইদিকে কাজ পড়ে রয়েছে একদমই। দেখছো রুটি কিভাবে দিচ্ছে, একটার কোনো ই নাই, একদম পেঁচিয়ে গুছিয়ে রুটি দিতেছে। কি যে হইব না আজকে। দেখছো মরার খালি ট্রের মধ্যে আথাআথি করতেছে, এত ঘুম আসে নাকি শালার। এই মরাটারে কত বলি ভাই যে তোমার রাতের বেলা সয় না, তুমি দিনের বেলা কাজ করো। দিনের বেলা তার গরম লাগে শরীরে, দেখছো তো। এই রাত্রে এসে এইরকম ডিস্টার্ব দিলে কিরকম লাগতে পারে তুমি বলো তো? একদমই আমার জানি কিরকম লাগে। কালকে যদি চাপাতির প্যাকেট কম হয়, কালকে গালাগালি যাটা করবো এটা আমার লগে। আর ক্যামেরা থেকে চেক করে যদি এটা পাই একদমই রাগ উঠে একদমই।
有人。
ভালোভাবে কাজ করতেছে। আর রাজীব দেখছো তো, এটা নিয়ে সমস্যায় পড়ে গেছি। অবস্থায় ঘুমাইছে পরে দেখছো তো একদমই। দেহ কালকে যদি মাল কম হয় এগুলো সব আমার আমার এই আইসা মালিকে গালাগালি করবো। তারে দেখে অমায়া লাগে দেখছো তো শরীরের অবস্থা একদমই। আমাদের যত স্টাফ আছে আমরা রাতের বেলায় যে কাজ করি সবার শরীর একদমই ই হয়ে গেছে, কিন্তু ওর একদমই বেশি হয়ে গেছে। দেখে একদমই মায়া লাগে একদমই। কি করা যাবে আর কি। অনেক দিন ধরে আছে কাজ করতেছে, মোটামুটি দুই বছর পার হয়ে গেছে। বাড়িতে যাওয়ার কথা তো কই না, এইবার যাওয়ার কথা মাথায় আসে না একদমই। টিকিটটা তাও জোরজবস্তি কাইটা দিছি, এখন ভালো ভালো খালি বাড়িতে পাঠাই পাঠাইতে পারলেই হয়ে যায়। একদমই অবস্থা খারাপ হয়ে গেছে একদমই, একদমই আমারও খারাপ লাগে একদমই। রাতের বেলায় এইভাবে বারো ঘন্টা কাজ করে আবার দিনের বেলায় যে না অত ঘুমায় না, জানো তো। আমরা যতটুকু ঘুমাই ও অতটুকু ঘুমাই না একদমই। মোবাইল দেখবো তার বলে ঘুমিয়ে আসে না, এরকম অবস্থা দেখছো তো। আর কামে এসে এরকম করে, আগে তাও এত প্রবলেম দিত না, এই আজকে আজকে দুই দিন ধরে যে এত প্রবলেম দিতেছে একদমই বলাই যায় না। আগে তাও মিশিং মারতে সুম খালি অল্প অল্প ঘুম পাড়তো, এখন একদম দেখি যেখানে যাই সেখানে। এখন রাতের বেলায় কাজ করবার দিছে, একদম মাপের মানুষ গুইনা গুইনা দিছে, এটি মানুষে কাজ করা লাগবে। এখন যদি এটার এই অবস্থা হয়ে যায় তাহলে কি হবো ক, খারাপ লাগে আর কি করা যাবে আর কি। দাও আজকে এটুকুই আসলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।